সেন্ট ভিনসেন্টে শেষ ওভারে দরকার দশ রান। হাসান মাহমুদের করা বিশতম ওভারের পঞ্চম বলে বোল্ড আলজারি জোসেফ। তীরে এসে তরি ডোবার ভয়, শেষ পর্যন্ত হলো জয়। এক বল বাকি রেখে একশো চল্লিশ রানে অল আউট west indies. বিজয়ের চুয়ান্নতে বাংলাদেশ, পুরো জাতি ব্যস্ত উদযাপনে। তখনই চোদ্দ হাজার কিলোমিটার দূরে সেন্ট ভিনসেন্ট থেকে দেশকে বিজয় দিবসের উপহার দিলেন টাইগাররা। শ্বাসরুদ্ধকর ম্যাচে পুরো জাতিকে আনন্দে ভাসালেন শেখ মেহেদী, হাসান মাহমুদরা। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে বিবর্ণ শুরু হয় বাংলাদেশের। ওয়েস্ট ইন্ডিজের বোলিং সামাল দিতে গিয়ে একের পর এক ডট, রান তুলতেই বেসামাল টাইগাররা। দলীয় পনেরো রানেই তানজিদ তামিমের বিদায়। অধিনায়ক লিটন দাস মারেন গোল্ডেন ডাক। পাওয়ার প্লের শেষ ওভারে আফিফকে হারায় বাংলাদেশ। রোস্টন চেজের বলে আকিলের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। পাওয়ার প্লে শেষে বাংলাদেশের স্কোর বত্রিশ রানে তিন উইকেট। দুঃসময়ে সাতান্ন রানের জুটি গড়েন সৌম্য ও জাকের আলী অনিক। সাতাশ বলে সাতাশ রান করে অনিক আউট হলে জুটি বাঁধেন সৌম্য ও শেখ মেহেদী। দলীয় ছিয়ানব্বই রানে ওবেদ ম্যাককয়ের বলে বোল্ড হয়ে যান সৌম্য। যাওয়ার আগে তার ব্যাটে আসে বত্রিশ বলে তেতাল্লিশ রান। সৌম্যর বিদায়ের পর ক্রিজে নেমেই ঝড় তোলেন শামীম হোসেন পাটোয়ারি। এক বছর পর ফেরাটা স্মরণীয় করে রাখেন তেরো বলে সাতাশ রানের ক্যামিওতে। শেখ মেহেদী চব্বিশ বলে দুই চার ও এক ছক্কায় অপরাজিত থাকেন ছাব্বিশ রানে। ছ উইকেট হারিয়ে একশো সাতচল্লিশ রানের লড়াকু পুঁজি পায় বাংলাদেশ। টি টোয়েন্টিতে যে কোনো কিছুই সম্ভব, সেন্ট ভিনসেন্টে সেটা আবারও প্রমাণ করলেন বোলাররা। একশো আটচল্লিশ রানের লক্ষ্য তারায় শুরু থেকেই আঘাত হানেন ক্যারিবীয় শিবিরে। প্রথমে ভাঙন ধরান তাসকিন, ব্র্যান্ডন কিংয়ের পর শেখ মেহেদী হাসানের শিকার Nicholas Pooran. Johnson Charles বিশ রান করে বিদায় নিলেও দলকে জয়ের পথে এগিয়ে নেন অধিনায়ক রভম্যান পাওয়েল। তাকে সঙ্গ দেন রোমারিও শেফার্ড। বাইশ রানে শেফার্ড আউট হওয়ার পর বিপজ্জনক হয়ে ওঠা রভম্যান পাওয়েলকে শেষ ওভারে থামান হাসান মাহমুদ। শেষ পর্যন্ত ক্ষণে ক্ষণে রং বদলানো ম্যাচে শেষ হাসি বাংলাদেশের। পারভিন আক্তার, সময় সংবাদ।